কথা বলবেন না স্যার, কোনো কথা বলেন না স্যার, আপনার কাছে আমরা ক্ষমা চাই।
আমি কোনো কথা বলবো
না। ঠিক আছে, thank you sir.
স্যার, আপনার কাছে ক্ষমা চাই, দয়া করে একটি কথাও বলবেন না, লতিফ সিদ্দিকীকে এমন কথা বলেন পুলিশ কর্মকর্তা। রাজনীতির মঞ্চে তিনি এক সময়ের প্রতাপশালী চরিত্র, সে সময় সবই ছিল তার ঝুলিতে। কিন্তু সেই আব্দুল লতিফ সিদ্দিকী যখন হেলমেট ও বুলেটপ্রুফ জ্যাকেট পরে পুলিশি ঘেরাটোপে আদালতের বারান্দায়, তখন এক অভাবনীয় দৃশ্য জন্ম নেয়। তাকে ঘিরে থাকা একজন পুলিশ কর্মকর্তা ঝুঁকে এসে প্রায় মিনতির সুরে বলে ওঠেন, স্যার, আপনার কাছে ক্ষমা চাই। বিচ্ছিন্নতা বিরোধী আইনের মতো কঠোর মামলায় গ্রেপ্তার হওয়া একজন অভিযুক্তর প্রতি আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তার এমন সম্মানসূচক এবং ক্ষমাপ্রার্থী সম্বোধনে দেশ জুড়ে তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। গত ২৮ আগস্ট বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১ আয়োজিত এক গোলটেবিল আলোচনায় অংশ নিতে গিয়েছিলেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ আরও অনেকে। সভা চলাকালীন আকস্মিকভাবে একদল বিক্ষোভকারী সভাকক্ষে ঢুকে পড়ে এবং ব্যানার ছিঁড়ে ফেলে হট্টগোল শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে এসে লতিফ সিদ্দিকী সহ মোট ১৬ জনকে আটক করে। পরদিন তাদের বিরুদ্ধে শাহবাগ থানায় বিচ্ছিন্নতা বিরোধী আইনে মামলা দায়ের করা হয় এবং আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপরই শুরু হয় নাটকীয়তার দ্বিতীয় পর্ব। শুক্রবার আদালতে হাজির করার পর লতিফ সিদ্দিকী আইনি লড়াইয়ের স্বাভাবিক পথ প্রত্যাখ্যান করেন। তিনি আইনজীবীদের দেওয়া ওকালনামায় স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়ে সাফ বলে দেন, আদালতের প্রতি আমার কোনো আস্থা নেই। একজন পোড় খাওয়া রাজনীতিবিদের কাছ থেকে বিচার ব্যবস্থার প্রতি এমন সরাসরি অনাস্থা জ্ঞাপন ছিল একটি বড় রাজনৈতিক বার্তা। তার এই উদ্ধত ভঙ্গি বুঝিয়ে দিচ্ছিল তিনি এই গ্রেপ্তারকে আইনি প্রক্রিয়ার চেয়ে রাজনৈতিক কূটচাল হিসেবেই দেখছেন এবং এর মোকাবেলাও রাজনৈতিকভাবেই করতে চান। কিন্তু কয়েকদিনের ব্যবধানেই সেই নাটকীয়তার মোড় ঘুরে যায় ১৮০ ডিগ্রিতে। যে মানুষটি আদালতের প্রতি অনাস্থা জানিয়েছিলেন, সেই তিনিই এখন আদালতের কাছে জামিনের জন্য আবেদন করেছেন। ৩ সেপ্টেম্বর বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে তার পক্ষে জামিনের আবেদন দাখিল করা হয়। তার আইনজীবী কায়েস আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানান, কেবল লতিফ সিদ্দিকীই নন, এই মামলায় গ্রেপ্তার হওয়া আরও ৬ জন একই সাথে জামিনের আবেদন করেছেন। কারাগারে বসেই লতিফ সিদ্দিকী ওকালনামায় স্বাক্ষর করেছেন, যা তার আগের অবস্থান থেকে সম্পূর্ণ সরে আসার প্রমাণ। এই পট পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে আদালতে নেওয়ার পথের সেই ভিডিওটি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা জ্যাকেট ও হেলমেট পরিহিত বয়োবৃদ্ধ লতিফ সিদ্দিকীকে ধরে ধরে নিয়ে যাচ্ছেন পুলিশ সদস্যেরা। চারদিকে সংবাদকর্মী ও উৎসুক মানুষের ভিড়। এমন টানটান উত্তেজনার মধ্যেই একজন পুলিশ কর্মকর্তা তাকে ওই কথাটি বলেন।
লতিফ সিদ্দিকীর এই অবস্থান বদল নিয়েও চলছে নানা বিশ্লেষণ। আদালতের প্রতি অনাস্থা প্রকাশ করে তিনি যে রাজনৈতিক বার্তা দিতে চেয়েছিলেন, তা কি সফল হয়েছে, নাকি কারাগারের বাস্তবতা তাকে আইনি পথে হাঁটতে বাধ্য করেছে? তার এই জামিন আবেদন কি তাহলে এক ধরনের আত্মসমর্পণ, নাকি লড়াইয়ের কৌশল পরিবর্তন? পুরো ঘটনা প্রবাহটি এখন আদালতের সিদ্ধান্তের অপেক্ষায়। আদালত কি এই সাতজন অভিযুক্ত জামিন আবেদন মঞ্জুর করবেন? লতিফ সিদ্দিকীর মতো একজন বিতর্কিত ও বহিষ্কৃত নেতাকে বিচ্ছিন্নতা বিরোধী আইনের মতো গুরুতর মামলায় গ্রেপ্তার এবং পরবর্তীতে তার সঙ্গে করা আচরণ, এই সব কিছুই এক জটিল রাজনৈতিক নাটকের ইঙ্গিত দেয়। তবে সেই নাটকের শেষ অঙ্কের যবনিকা পড়ার আগে আদালতের বারান্দায় পুলিশ কর্মকর্তার সেই একটি কথাই হয়তো অনেক দিন ধরে বাংলাদেশের মানুষের মনে বাঁচতে থাকবে, "স্যার, আপনার কাছে ক্ষমা চাই, দয়া করে একটি কথাও বলবেন না।"